কিচ্ছু কর নাই, খালি করবেন হ্যাঁ।
মোটরসাইকেল দিয়ে সাইকেল নিয়ে আসিস, মোটরসাইকেল গাড়ি।
কি জানে এমনি যাইবে
এমনি যাবো উঠিতে পারছি না।
গাইস, কি অবস্থা আপনাদের?
নোয়া সাহেব কি দর দিবে নজরুল
কর নাই ওটা তো ওই যে আরে নজরুল ওটা কইস নাই
প্লেয়ার পে অ্যাওয়ার্ড অধিনায়ক সাকিব আল হাসান। ও সাকিব নেই, অধি
ওমা যায় না বেশি।
নজরুল এই স্থান তুলতে স্থান তুলতে পড়ে যাবো পড়ে যাবো।
জামাল ভুঁইয়া বলেছেন দুই হাজার তেরো সালে অভিষেক, এরপর খেলে ফেলেছেন এক যুগ, কেরিয়ার শেষ প্রান্তে এসে পৌঁছেছেন।
সরকারের
পেয়েছেন হামজা, সমিত, জায়ান, ফাহমিদুলদের। এবার তাদের নিয়ে একটা স্বপ্ন দেখাই যায়। জাতীয় দলকে দিয়েছেন নিজের সবকিছু। এএফসিতে সম্ভবত জামালের ক্যাপ্টেন্সিতে এটাই শেষ টুর্নামেন্ট। চাওয়া পাওয়ার হিসেবে হিসেব মিলবে না কখনোই, কিন্তু আগামীকাল যেন মানে আজকে আজকে যেন জামাল সুযোগ পান do or die ম্যাচ নিজের ঝলক দেখানোর।
আমি তো গাছ মোটা আগে কিন্তু
আজকে বাংলাদেশের খেলা আছে গাইজ হংকংয়ের সাথে, আসলে কি বাংলাদেশ জিততে পারবে?
আয় ওরা
দেখা যাক কি অবস্থা।
তোমরা খাওয়া উচিত নাই।
জামাল ভুঁইয়া, এখন দেখি কে কি কমেন্ট করছে পোস্টে। আগামীকাল দেখা যাবে না, আজকে দেখা যাবে জামালকে বেঞ্চে বসায় বসায় দেশ সেরা মিডফিল্ডার, দেশ সেরা ক্যাপ্টেন হয় যদি দা জনিদাকে মাঠে <laughs> নামাই দিলে টাকলা ক্যাবরেরা।
করে দুপা করে
মানে উনি লিখছেন যে জামালকে আজকেও বেঞ্চে বসায় রাখা হবে।
গাড়ি আই
আসলে কি জামালকে বেঞ্চে বসায় রাখা হবে নাকি খেলানো হবে মাঠে? দেখা যাক গাইস, দেখা যাবে সন্ধ্যা ছয়টায় মানে খেলা আজকে। জামালের এতদিন পাস দেওয়া নেওয়া মতো তেমন কেউ ছিল না, এখন তার মনের মতো কয়েকজনকে পাইছে আর সেই সময় তাকে বসিয়ে রাখে।
চাকরি করে না, চাকরি করি, চাকরি করবে না,
মানে হচ্ছে এতদিন জামালের মনের মতো কোনো প্লেয়ার ছিল না, মানে যেমন হামজা চৌধুরী চৌধুরী সমিত সোম, ফাহমিদুল,
বিয়ে করে পায়, নকরি করে পায়।
ওই প্যাকেজ জানিস তুই?
এরকম কোনো প্লেয়ার ছিল না, কিন্তু এখন আছে। অথচ এখন জামালকে বেঞ্চে বসিয়ে রাখা হয়, এটি তিনি কমেন্ট করছেন। আরেকজন লিখছেন জামালের ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া উচিত হবে না, জামালের ফ্যানরা সাড়া দাও। জি ভাই সাড়া দিলাম, এই জামাল ফ্যান, ঠিক আছে সাড়া দিলাম আমরা।
আছে ওরে
আরেকজন লিখছেন অন্ধের দেশে নিজেকে বিলিয়ে দেওয়া এক মহানায়ক তুমি জামাল ভাই, আওয়ার ক্যাপ্টেন জেবি সিক্স, ধন্যবাদ ভাই। তারপর আরেকজন লিখছেন হংকংয়ের ওই মৃত্যু কূপ থেকে জয় নিয়ে ফেরাটা খুব কঠিন। মৃত্যু কূপ মানে ও ওদের স্টেডিয়াম ঢাকা যায়, বুঝছি বুঝছি। আমরা শেষ অবধি লড়ে যাব, জয় ছাড়া কোনো বিকল্প নেই ইনশাল্লাহ ভাই, জয় ছাড়া কোনো বিকল্প নেই। ভালোবাসা অবিরাম। তারপর আরেকজন হৃদয়, হৃদয় নামবে, হৃদয় বলতে ক্রিকেটার হৃদয় নাকি ভাই, কি কমেন্ট করতেছেন? হৃদয় নামবে, কিছু ভদ্রলোক এসে বলবে হামজাকে ক্যাপ্টেন দেওয়ার জন্য। জি অবশ্যই ক্যাপ্টেন দেওয়ার জন্য। আরেকজন লিখছেন আশা করি কোচ হিসেবে ফিরবেন কোচ। ও জামালকে অনেকেই বাংলাদেশের জাতীয় দলের কোচ দেখতে চায়। বলছেন যে টাকলা কি তা বুঝবে, আওয়ার ক্যাপ্টেন our nation, মানে আমার দেশ আমার অধিনায়কত্ব, টাকলা কি তা বুঝবেন। যত কন্টেন্ট কমেন্টের রিপ্লাই করবেন তত ফলোয়ার বাড়বে। হেত মিয়া কি কও।
ওরা ঢুকলো
জামালের সাথে যদি কোনো অন্যায় করা হয় তাহলে এই দেশের ফুটবল অভিশপ্ত হয়ে যাবে। আচ্ছা হোক, ক্লাব সিন্ডিকেট ভাঙতে না পারলে কখনোই এগিয়ে যাবে না বাংলাদেশ।
কত না কেন যাবি না
মানে জর্ডান বনাম বাংলাদেশ ফুটবল ম্যাচ লাইভ দেখার একটা লিঙ্ক দেন।
তো দেখে ঘিরে ভাই কত
আর জর্ডান না ভাই, এটা Hong Kong, Hong Kong, Hong Kong China. Link পাবেন সন্ধ্যায়, সন্ধ্যা সাতটায় লাইভে গেলে তখন দেখতে পাবেন, ঠিক আছে।
ক্লাস ভালো পরিবেশ
দেখি আর কি বলছে। ঢাকা পোস্ট করছে, শিক্ষকদের কল করলেন হাসনাত আবদুল্লাহ ও আবদুল্লাহ, লং মার্চ না করার আহ্বান।
লেফটিন ভাই
হাসনাত আবদুল্লাহ শিক্ষকদের লং মার্চ ঘোষণা না করার আহ্বান। আপনারা কালকে দেখছেন শিক্ষকরা আন্দোলন করতেছে, সেই বিষয়ে আবদুল্লাহ বলছে শিক্ষকদের কল করলেই কল করলেন হাসনাত আবদুল্লাহ, লং মার্চ না করার আহ্বান, মানে লং মার্চ যেন শিক্ষকরা না করে সেই আহ্বান জানিয়েছে হাসনাত আবদুল্লাহ।
ধন্যবাদ হাসনাত আবদুল্লাহকে, ঠিক আছে।
কর্ম জানবে।
আর গাইজ, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখি তারপরে কি আছে আর নিউজ। আরেকজন বলছে রিয়েক্টের মাধ্যমে ভোট দিয়ে প্রিয় মানুষের প্রতি সমর্থন জানান কে জায়ানকে হংকং বাংলাদেশ ম্যাচে শুরুতেই একাদশী দেখতে চান? গাইজ আপনারা কি দেখতে চান এই বিষয়ে কি বলেন? জায়ানকে হংকং বাংলাদেশ ম্যাচ আমি দেখতে চাই, আমি লাভ রিয়েক্ট দিলাম, এই লাভ আমি দেখতে চাই জায়ানকে হংকং বাংলাদেশের ম্যাচে প্রথম থেকে আমরা দেখতে চাই। তিনি অনেক ভালো মাপের একজন প্লেয়ার, ঠিক আছে গাইস, অবশ্যই আমরা দেখতে চাই। এই বিষয়ে দেখি কে কি মন্তব্য করছেন। আমরা আছি হংকং, চাই চাই যতগুলো বইয়ে বাইরের খেলোয়াড় আছে সবাইকে একসাথে প্রথম একাদশে চাই ইনশাল্লাহ ভাই।
নেতা হয়ে
যারা ভালো খেলবে অবশ্যই তাদেরকে প্রথম ম্যাচে দেওয়া হবে ইনশাল্লাহ, এই আহ্বান করতেছি বাংলাদেশ ফুটবলের কাছে। অবশ্যই প্রথম থেকে খেলানো দরকার ইনশাল্লাহ। অসাধারণ একজন খেলোয়াড় ভাই, জি ইনি একজন অসাধারণ খেলোয়াড়, জায়ান মারাত্মক লেভেলের একজন খেলোয়াড়। আপনার চাওয়া বা না চাওয়ার কিছু আসে যায় না। ফের ভাই কি কমেন্ট করছেন? হাফ টাইমের পরে নামালে ভালো হবে। কেন ভাই হাফ টাইমের পরে আগে থেকে নামালে কি হবে ভাই? জায়ান তো ভালো খেলে, জায়ান টপ লেভেলের খেলোয়াড়, তাকে দেখতে চান অনেকেই, অনেকেই চান, অনেকেই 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 অনেকেই। খেলা কয় কয় তারিখ ভাই? খেলা আজকেই। অনেকে কমেন্ট করছেন ভাই খেলা কয় তারিখ? খেলা ভাই আজকেই, ঠিক আছে। এমপিভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় বিকেল চারটায়। কি ভাই ঢাকা পোস্ট করছেন যে এমপিভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় বিকেল চারটায়, বিকেল চারটায় কি ওরা সচিবালয়ের দিকে লং মার্চ করবে নাকি? এটাই তো কমেন্ট করছেন। ঢাকা পোস্ট করছেন, দেখি এ বিষয়ে। দাবি না মানলে কাল থেকে বউ বাচ্চা নিয়ে নামবো আন্দোলনে। ভাই কি বলেন? এবার দাবি আদায় করেই ঘরে ফিরবো। উনি কি ভাই, উনি মনে হয় শিক্ষক, উনি বলছেন যে সুজন মিয়া, উনি বলছেন দাবি না মানলে কাল থেকে বউ বাচ্চা নিয়ে নামবো আন্দোলনে।
কাকা আছেন ভালো? বাড়ি যান তোর
ভাই বউ বাচ্চা কেন ভাই?
জায়গা করছি জায়গা।
আপনারা কি আছেন? এবার দাবি আদায় করে ঘরে ফিরবো। আচ্ছা ঠিক আছে, ফিরবেন। শিক্ষকদের সংযত আচরণ করা উচিত, আব্দুর রহমান বলছেন। ঠিক আছে জি ভাই, অবশ্যই সংযত আচরণ করা উচিত। হামজাকে দলের অধিনায়ক হিসেবে দেখতে দেখছেন কোচ কাবরেরা। মানে হামজাকে কি অধিনায়ক হিসেবে? যেমন যেমনটা সবসময় বলছি, হামজা ইতিমধ্যেই দলের একজন অধিনায়ক। মাঠে ও মাঠের বাইরে সে একজন নেতা, একজন খেলোয়াড়, যে শুরু থেকেই তার সতীর্থদের পাশে পথ দেখাচ্ছেন। জি ক্যাবরেরা।